Welcome করছি সবাইকে ইগল টিমের নতুন আরও একটি নাটকের রিভিউ নিয়ে। যারা ইগল টিমের নাটকগুলো পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটি অনেক স্পেশাল। আজকে কথা বলবো আনোয়ারুল আলম সজল এবং সাগরিকা অভিনীত নাটক সৎ কামলা। তো বুঝতেই পারছেন এই নাটকটি কেমন হতে চলেছে। এটি একটি গল্প নির্ভর নাটক, যারা গল্প পছন্দ করেন তাদের জন্য এই নাটকটি অনেক বেশি উপভোগ্য হবে। সজলের নাটক অনেক বেশি আমার প্রিয়, কারণ সজলের প্রত্যেকটা নাটকে কমেডির চাইতে গল্প কিন্তু ভালো থাকে। ইদানিং আমরা লক্ষ্য করছি সজল খুব গল্প বাছাই করে সুন্দর সুন্দর নাটকগুলোকে চুজ করে এবং তার অভিনয়গুলো অনেক বেশি সুন্দর হয়ে থাকে। তো আমরা বুঝতে পারছি সৎ কামলা এই নাটককে আমাদের সজলের অভিনয় কোন পর্যায়ে থাকবে এবং সে কি অভিনয় করবে সেটা আপনি বুঝতেই পারছেন। তো দেরি কেন, অবশ্যই আপনি সৎ কামলা এই নাটকটি দেখে ফেলবেন এবং সজল কতটা সৎভাবে অভিনয় করেছে সেটিও আপনি দেখতে পারবেন এই নাটকে। আর যারা দেখেছেন তাদের কাছে কিন্তু আমাদের রিকোয়েস্ট থাকে, তারা যেন আমাদের কমেন্ট সেকশনে আপনার মতামতটি জানিয়ে যান, আপনি কেমন দেখেছেন এই নাটকে সজল এবং সাগরিকার অভিনয়। যদি আপনি সাগরিকা এবং সজলের ফ্যান হয়ে থাকেন, তাদের নাটকগুলো আপনার পছন্দ হয়ে থাকে, সজলের কমেডিগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে আপনার মন্তব্যটি জানাবেন। তার সাথে অবশ্যই আমাদের নাটক বা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আনোয়ারুল সজল এবং সাগরিকার নতুন নতুন নাটকের আপডেটগুলো পেয়ে যাওয়ার জন্য। সো আজকে আমরা যাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি সুন্দর ভিডিওতে, যে ভিডিওতে আমরা ইগল টিমের আরও নতুন নতুন নাটকের আপডেট ভিডিও নিয়ে কথা বলবো। সো এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।